Good evening everyone, welcome to my YouTube channel Marfat. আজ আমি আলিয়া বিশ্ববিদ্যালয়, যেটা আলিয়া মাদ্রাসা নামে আগে পরিচিত ছিল, সেই আলিয়া বিশ্ববিদ্যালয়ের পিএইচডি অ্যাডমিশনের নোটিফিকেশনের বারে ডিটেলস আপনাদের জানাবো। এর আগে বিভিন্ন ইউনিভার্সিটি, পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন ইউনিভার্সিটির P H D, assistant professor, guest lecturer, school job, কেন্দ্রীয় বিদ্যালয়, নবোদয়, বিভিন্ন স্টেটের এর বিপিএসসি এবং জেইটি সব ধরনের নোটিফিকেশনের ভিডিও আমি বানিয়েছি, আমার চ্যানেলে দেখতে পাবেন। এবং রিসেন্ট আজই এই বিহারের দ্বারভাঙ্গার ললিত নারায়ণ মিথিলা ইউনিভার্সিটির হিউজ পিএইচডি ভ্যাকেন্সি বেরিয়েছে, যেটা পরীক্ষার মাধ্যমে আপনি Admission হতে পারেন, সেটারও নোটিফিকেশান আমি দিয়েছি আমার চ্যানেলে, দেখতে পাবেন। এবং হিউজ সিট, কোনো NET qualify, NET SET J R F না থাকলেও আপনি সেখানে Admission হতে পারবেন, সেই নোটিফিকেশানও দেখে নেবেন। তাই সবাইকে রিকোয়েস্ট করছি, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন। বিভিন্ন notification job related, central university হোক, state university, state job, central job, বিভিন্ন জবের ভিডিও বানিয়ে থাকি। এবং বিপিএসসি, বিহার পাবলিক সার্ভিস কমিশনের যে রিক্রুটমেন্ট, স্টেট বিহারের যে স্টেট হচ্ছে তার রিক্রুটমেন্টের নোটিফিকেশানের নোটিফিকেশান ডিটেলস আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন শুরু করা যাক। দেখুন, আলিয়া আলিয়া বিশ্ববিদ্যালয়, যেটা কলকাতার সল্টলেকে অবস্থিত এবং তার আর একটা শাখা কলকাতায় পার্ক সার্কাসে আছে, সে তার নোটিফিকেশান পিএইচডির বেরিয়েছে, তার ডিটেলস আমি আপনাদের জানাবো। দেখুন, এগারো এগারো দু হাজার পঁচিশের নোটিফিকেশান বেরিয়ে গেছে। আমি ভিডিওটা করতে দেরি করেছি, ভুলে গেছিলাম, তাই ভিডিওটা আজ বানাচ্ছি। এর ডেট এক্সটেনশন হয়েছে, তাই আমি আপনাদের প্রত্যেককে আবার ভিডিওর এক্সটেনশন যে ডেট হয়েছে সেটাও জানিয়ে দেবো এবং ডিটেলস আমি আপনাদের কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কত ফিজ, কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, কোন কোন সাবজেক্টের পিএইচডিতে অ্যাপ্লাই করতে পারবেন, কোয়ালিফিকেশান কি দরকার, সব আমি আমার ভিডিওতে জানিয়ে দিচ্ছি। Notification for P H D admission programme দু হাজার পঁচিশ ছাব্বিশ, admission to the P H D programme. এই পিএইচডির জন্য মানে Aliah University পিএইচডি অ্যাডমিশনের জন্য নোটিফিকেশান জারি করেছে। কোন কোন subject, various various department for the following subject, কোন কোন সাবজেক্টের জন্য আপনি পিএইচডিতে ফর্ম ভরতে পারবেন? Arabic, Bengali, English, Urdu, journalism and mass communication, economics, history, education, geography, geography, physics, chemistry, mathematics and statistic, biological science, civic engineer, computer science and engineering, electrical engineer, electronics and communication engineering, mechanical engineering, management and business administration, M B A, Islamic theology, Islamic studies and law. এই সবগুলো ভ্যাকেন্সি আপনার আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এলিজিবল ক্রাইটেরিয়া কী আছে সেটা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। আপনারা প্রত্যেককেই জানেন পিএইচডি করতে হলে মিনিমাম আপনাকে কি করতে হবে, fifty five percent marks P G লেভেলে থাকতে হবে। পিজি লেভেলে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে, সেটা টু ইয়ার্স পিএইচডি হোক এবং ফোর ইয়ার সেমিস্টার টাইপ হোক, যাই হোক পিজি লেভেলে আপনাকে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে। এটাই আপনার ডিটেলস এখানে বলেছে। এরপরে আছে সিলেকশন প্রসিডিওর, কিভাবে সিলেকশন হবে। The university will admit P H D program by using following method. Ki ki method? Aliah University may P H D student who have qualified U G C NET, U G C C I S I R NET, W B SET, GATE or other similar national level test accredited by government agency based on the interview section three for details. মতলব যারা U G C NET, C I S I R NET, West Bengal SET, GATE pass করে আছেন তারাই একমাত্র এই যে সাবজেক্টগুলোর জন্য বললাম সেই সাবজেক্টে Ph.D Admission নিতে পারবে। বাকি বাকি একমাত্র এইউ রেট অর্থাৎ Aliah University rate direct admission টেস্টের মাধ্যমে Islamic theology Islamic theology NET হয় না, সেই জন্য ডাইরেক্ট ইসলামিক থিওলজি যারা fifty percent shall consist fifty percent research method, যারা ফিফটি ফাইভ পার্সেন্ট পেয়ে ইসলামিক মেথোডোলজি নিয়ে পিজি পাস করেছে তারা এখানে এইউ রেট দিয়ে পিএইচডিতে Admission নিতে পারবে অনলি ইসলামিক থিওলজি সাবজেক্টে। Student securing securing fifty percent marks in A U rate will be eligible for call interview. অর্থাৎ এইউ রেটে আপনাকে ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে, তাহলে আপনাকে ইন্টারভিউ বোর্ডে ডাকবে। আর বাকি যারা পি যারা আমার ভিডিওটা দেখছেন U G C NET, C I S I R NET, W B SET pass করেননি, তারা কিন্তু আমার আরেকটা ভিডিও আজকে আছে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে কিন্তু আপনাকে যেতে হবে, অনেক সিট আছে ওয়েস্ট বেঙ্গলের, অনেকেই এখানে পিএইচডি করে। আমার বোন এখানে পিএইচডি করে দ্বারভাঙ্গায় ললিত নারায়ণ মিথিলা ইউনিভার্সিটি। সেখানে আপনারা যারা পিএইচডি করতে ইচ্ছুক, নেট কোয়ালিফাই করে আছেন, সেট কোয়ালিফাই করে আছেন বা করেননি কিন্তু সে টিচারের গাইডের অভাবে করতে পারছেন না, বিভিন্ন গাইডের পিছনে ঘুরে বেড়াচ্ছেন, তারা অবশ্যই বিহারের কলেজ ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করুন। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি আপনারা পিএইচডিতে চান্স পাবেন। আমার সঙ্গে মেসেজে যোগাযোগ করতে পারেন, বিভিন্নভাবে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে আমি পিএইচডির জন্য এক কদম আগে এগিয়ে দেবো, এটা আমার গ্যারান্টি। কারণ অনেককে আমি ভিডিও বানিয়ে এবং পার্সোনালিভাবে এই পিএইচডিতে Admission করিয়েছি। তা আপনারা এই আমার ভিডিও দেখে হোক বা না দেখে হোক, আপনারা বিহারের পিএইচডিগুলোতে অ্যাপ্লাই করুন, অবশ্যই চান্স পাবেন, এটুকু আমি আশা রাখি। বিশেষ করে যারা নেট কোয়ালিফাই করেছেন বিভিন্ন সাবজেক্টে, তারা অ্যাপ্লাই করুন। দ্বারভাঙ্গায় যে ললিত নারায়ণ মিথিলা ইউনিভার্সিটিতে পিএইচডি বেরিয়েছে, আমার চ্যানেলে আপনারা দেখতে পাবেন, সেখানে যান এবং ডিটেলস পড়ুন। তারপরে যদি কোনো কোয়ারি থেকে থাকে আমাকে প্রশ্ন করবেন। আমার টেলিগ্রাম চ্যানেলও আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলও আছে, সেখানেও আপনাকে আপনি ঢুকতে পাবেন। সেটার পরে আমি বলে দেবো। এখন আপাতত আপনি সেখানে কমেন্ট করেন যে স্যার কথা বলতে চাই, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে ডিটেলস আমি জানিয়ে দেবো, ঠিক আছে। এরপরে যেটা কথা, তিন নাম্বার তিন নাম্বার ক্রাইটেরিয়া কি, selection procedure. All eligible applicant must appear interview before before panel comprising departmental research committee member and others expert appointment by the university. অর্থাৎ আপনারা যারা অ্যাপ্লাই করবেন তাদের বিভিন্ন কোয়ালিফিকেশান সার্টিফিকেট দেখে তারপরে লিস্ট জারি করা হবে এবং তারা ইন্টারভিউ বোর্ডে বসতে পাবেন। ইন্টারভিউ বোর্ডে সিলেকশন প্রসিডিওর কী আছে, মার্কস কী কীভাবে ডিভাইডেড করা আছে সেটা দেখে নিন। এক নম্বরে দিয়েছে seventy percent of the valid percentile score, অর্থাৎ সেট নেট গেটে কত পার্সেন্ট পেয়েছেন সেটা হবে, আর thirty percent viva, total hundred marks. Total hundred মার্কসের উপর আপনার ওয়েটেজ হবে। আর দু নম্বরে কি বলেছে বিতে, candidate qualify any of the test mention by block A, তাদের আবার সেভেন্টি পার্সেন্টকে ভাগ করা হয়েছে, টেনে টেন মানে মাধ্যমিকে কত, এইচএসে কত, ইউজিতে, পিজি এবং ভাইবা, টোটাল এদের তিরিশ কুড়ি পঞ্চাশ ষাট সত্তর, সত্তর ভাগ করা আছে, হান্ড্রেড এখানে আছে। আবার এইউ রেট, যারা ইসলামিক থিওলজি নিয়ে পরীক্ষা দেবেন তারা এইউ রেটের যে মার্কস পাবেন তার সেভেন্টি পার্সেন্ট এবং থার্টি পার্সেন্ট ভাইবা নিয়ে আপনাকে টোটাল হান্ড্রেড হান্ড্রেড করে আপনার ওয়েটেজ করা হবে।
এরপরে আসা যাক কিভাবে অ্যাপ্লিকেশন প্রসিডিওর, কিভাবে অ্যাপ্লাই করবেন। অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। Log in to Aliah University W W dot Aliah A L I A H dot AC dot in click করে Admission টু পিএইচডি প্রোগ্রাম, এখানে গিয়ে আপনি ডাইরেক্ট অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবেন। Last date of online application পঁচিশ নভেম্বর এখানে দেওয়া আছে, সেই ডেট এক্সটেনশন হয়েছে, সেকেন্ড ডিসেম্বর পর্যন্ত এক্সটেনশন হয়েছে। তার নোটিফিকেশন আপনাদেরকে আমি এই ভিডিওর লাস্টে দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। সেকেন্ড ডিসেম্বর পর্যন্ত আপনার অনলাইন অ্যাপ্লিকেশন এবং টেন ডিসেম্বর পর্যন্ত হার্ড কপি পাঠানোর এক্সটেনশন হয়েছে, সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর শেষে বলে দিচ্ছি, ডিটেলস দেখিয়ে দিচ্ছি। কিভাবে অ্যাপ্লাই করবেন, please read eligible criteria details আপনারা দেখে নেবেন, তারপরে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এবার অ্যাপ্লাই করার সময় অনলাইনে ফিস বাগেরা সব কিছু আপনাকে অনলাইনেই দিতে হবে। এরপরে কি বলছে, fees, application fees, application fees কত? Application fees for Ph.D program five hundred, candidate should pay apply fee through online payment. Online পেমেন্টের মাধ্যমে আপনাকে application fee five hundred pay করতে হবে। Ph.D course fee Aliah University present পঁচিশ হাজার, দশ হাজার at the time of admission and পনেরো হাজার at the time of thesis submission. O thesis submission পরে হবে, আর দশ হাজার টাকা প্রথমে Admission হবে কোর্স ওয়ার্কের সময়। The fee may increase in the future of the appropriate authorities deem necessary, candidate will be, ও ফিস বাড়তে পারে সেটা বলেছে, কিন্তু আপাতত পঁচিশ হাজার টাকা ফি কোর্সের পুরো, দশ হাজার টাকা অ্যাডমিশনের সময় এবং এবং পনেরো হাজার টাকায় থেসিস সাবমিশন করবেন। পাঁচ বছর পর, তিন বছর পর, চার বছর পর যখন থেসিস সাবমিশন করবেন তখন আপনাকে বাকি পনেরো হাজার টাকা লাগবে, সেটা পরের কথা। এখন সাবমিশন অফ অ্যাপ্লিকেশন ফর্ম, আমি প্রথমেই বলে দিয়েছি অ্যাপ্লিকেশন ফর্মের ডেট এক্সটেনশন হয়েছে, সেটা পরে কি হার্ড কপি কোথায় পাঠাবেন? The hard copy the application form general downloaded at the time online application must submit. Online application যে করবেন সেই অনলাইন অ্যাপ্লিকেশন করার পর যে হার্ড কপি ডাউনলোড হবে সেটা প্রিন্ট করে এই ঠিকানায় আপনাকে পাঠাতে হবে। Receiving section, ground floor, Aliah University, action area one one eight seven, New Town, Kolkata, latest by third December দু হাজার পঁচিশ। এই যে থার্ড ডিসেম্বর, এটা চেঞ্জ হয়ে টেন ডিসেম্বর হয়েছে, আর অ্যাপ্লিকেশন পঁচিশ নভেম্বর চেঞ্জ হয়ে থার্ড ডিসেম্বর পর্যন্ত হয়েছে।
Hard copy of all documents should submitted a select envelope uh, comprising the name of the department applied for, name of the program, submission of the hard copy of the application form along with all supporting document. যে ডকুমেন্ট আপনারা সাবমিট করবেন হার্ড কপির সাথে, সেই এনভেলপের ওপরে নেম অফ the department, কোন সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করছেন সেটা অবশ্যই লিখে দিবেন এবং applied for the name of the program P H D, পিএইচডির জন্য লিখে দিবেন। The following document submitted, কোন কোন ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে। The following document must be attach at the print out of the online application form. Online application ফর্মের সাথে কি কি ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে সেটা ডিটেলস আমরা এখানে বলে দিয়েছে। Self attested copy all testimonial support age and qualification, অর্থাৎ ম্যাট্রিক থেকে নিয়ে পিজি পর্যন্ত সমস্ত সার্টিফিকেট মার্কশিট আপনাকে সাবমিট করতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সাবমিট করতে হবে যেখানে এজ প্রুফ আছে, সঙ্গে self attested certificate, NET, J R F, SET যেগুলো গেট যা কোয়ালিফাই করেছেন, আইসিএমআর, ডিবিটি সে যা কোয়ালিফাই করেছেন, বেট, সেই কোয়ালিফিকেশান সার্টিফিকেট আপনাকে দিতে হবে। Part time P H D if the candidate employ, part time P H D মানে যারা চাকরি করছেন তাদের জন্য নো অবজেকশন সার্টিফিকেট এনওসি দিতে হবে। আর copy of application fee payment receipt, payment receipt যেটা আপনি ফিজ পাঁচশো টাকা ফিজ করবেন, ফিজ পেমেন্ট করবেন, সেই পাঁচশো টাকার যে রসিদ বেরোবে অনলাইন পেমেন্ট করার পর সেই রসিদটা আপনাকে সঙ্গে দিতে হবে। The name of the shortlisted candidate and the schedule of interview will be notified to the university. Please follow website regularly. Regularly আপনাকে ওয়েবসাইট ফলো করতে বলছে যে শর্টলিস্টেড যে ক্যান্ডিডেট অ্যাপ্লাই করার পর যারা শর্টলিস্টেড ক্যান্ডিডেট হবে সেটা আপনার ওয়েবসাইটে আপনার দিয়ে দেওয়া হবে। এরপরে ডিটেলস ডেট এখানে মেনশন করে দিয়েছে, ডেটটা কিছুটা চেঞ্জ হবে। চোদ্দোই নভেম্বর থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে এটা ঠিক, কিন্তু লাস্ট ডেট হবে third December. Last date of receiving hard copy ten December. এর নোটিফিকেশান আমি আপনাদেরকে এখন এই ভিডিওর পরেই দেখিয়ে দিচ্ছি। ইন্টারভিউ ইন্টারভিউ বিটুইন দেখা আছে between the third week and the last week of January. জানুয়ারির থার্ড উইক অথবা লাস্ট উইকে আপনার ইন্টারভিউ হবে। তাহলে আপনি ধরে রেখে দিন ফাইনাল রেজাল্ট হবে one week of February, February first উইকে ফাইনাল রেজাল্ট দেবে। তাহলে আপনি ধরে রেখে দিন মোটামুটি জানুয়ারির ফার্স্ট উইকে আপনার ইন্টারভিউ লিস্ট ওরা পাবলিশ করে দেবে, নামের যে শর্ট লিস্টেড ক্যান্ডিডেটের নামের লিস্ট আপনার পাবলিশড হয়ে যাবে।
Additional information, all inquiry related corresponding should be made email, ইমেলের মাধ্যমে আপনি কিছু জিজ্ঞেস করতে পারেন, বাকি সেরকম কিছু নাই। অ্যাপ্লিকেশন ওয়েবসাইট দিয়ে দিয়েছে Aliah University dot ac dot in, এখানে ক্লিক করে ডাইরেক্ট আপনি ওয়েবসাইটে পৌঁছাতে পারবেন। তাহলে ফ্রেন্ডস ধন্যবাদ, আশা করি আমার ভিডিওটা আপনার ভালো লেগে থাকে। যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সে বেল আইকন দাবিয়ে দিন। এই ধরনের বিভিন্ন Ph.D Notification দেশভর, দেশের বাইরে, বিশেষ করে ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম, বিহার, এইসব জায়গার ভিডিও আমি আপনার চ্যানেলে রেগুলারলি দিয়ে থাকি। এবং টিচিং জব যারা বিএড করে রেখেছেন বিভিন্ন জায়গায়, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, স্টেট গভর্নমেন্ট হোক, বিভিন্ন জায়গার টিচিং জবের ভিডিও বানিয়ে থাকি আমার চ্যানেলে আপনারা দেখতে পাবেন। লাস্টে এবার যে নোটিফিকেশান যেটা ডেট এক্সটেনশন হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর সাবজেক্টগুলো তো আমি প্রথমেই বলে দিয়েছি, সাবজেক্টগুলো আর বলার দরকার মনে হয় পড়বে না। এরপরে যে নোটিফিকেশান বেরিয়েছে ডেট এক্সটেনশনের সেটা আপনাদেরকে দেখুন, যে কথাটা বলছিলাম ডেট ডেট এক্সটেনশনের নোটিফিকেশান জারি হয়েছে। দেখুন Ph.D Admission কমিটি দু হাজার পঁচিশ ছাব্বিশ পঁচিশ এগারো তারিখ নোটিফিকেশান হয়েছে কালকে। Extension of the last date of application for Ph.D admission. তাহলে আগে যে পঁচিশে ডিসেম্বর পঁচিশে নভেম্বর অ্যাডমিশনের ডেট ছিল অ্যাপ্লিকেশন করার, সেটা আপাতত চেঞ্জ হয়েছে। কত হয়েছে? The last date of submission online application for Ph.D programme পঁচিশ ছাব্বিশ has been extension second December দু হাজার পঁচিশ মিড নাইট এবং হার্ড কপি জমা দেওয়ার লাস্ট ডেট টেন ডিসেম্বর দু হাজার পঁচিশ ফাইভ পিএম। অর্থাৎ সেকেন্ড ডিসেম্বর ডিসেম্বর পর্যন্ত আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং সেই হার্ড কপি হার্ড কপির সঙ্গে আবার বলে দিচ্ছি, হার্ড কপির সঙ্গে আপনার ম্যাট্রিক থেকে পিজি পিজি এবং নেট সেট গেট সমস্ত ডকুমেন্ট এবং অ্যাপ্লিকেশন ফিজ রসিদ দিয়ে plus category S C S T O B C যাই হোক, কিন্তু এখানে Aliah University জেনারেল সবাইকে জেনারেল হিসাবেই নিয়োগ করা হয়, সেই জন্যে বলছি সে ক্যাটাগরি না দিলেও অসুবিধা নাই। সেখানে আপনি দশ তারিখের মধ্যে সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনার আপনাকে হার্ড কপি পৌঁছে দিতে হবে। কিন্তু হার্ড কপি যে এনভেলপের মধ্যে পাঠাবেন তার ওপরে অবশ্যই কোন সাবজেক্টের জন্য আপনি অ্যাপ্লাই করেছেন সাবজেক্ট ফর লিখে দেবেন এবং পিএইচডি প্রোগ্রামের জন্য যে লিখেছেন সেটা লিখে দেবেন, এটা লিখে দেবেন application for the Ph.D admission এটা লিখে দেবেন, আর লিখে দেবেন অ্যাপ্লাইড ফর the subject দিয়ে সাবজেক্ট কোন সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই সাবজেক্টটা লিখে দেবেন।
তাহলে তাদের কি হয়, ছাঁটতে সুবিধা হয়। আসলে কিভাবে কোন কোন সাবজেক্টে কত অ্যাপ্লিকেশান পড়েছে প্রথমেই তাহলে ছাঁটতে সুবিধা হবে। সেই জন্য আপনাকে ওপরে এনভেলপের ওপরে অবশ্যই আপনি, আর অবশ্যই আপনার রেজিস্টার রেজিস্টার পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমে পাঠাবেন, কোনো হ্যান্ড বাই হ্যান্ড পাঠাবেন না, এটা আমার তরফ থেকে এটা রিকোয়েস্ট। আর হচ্ছে জেনারেল পোস্টে পাঠাবেন না, রেজিস্টার পোস্ট বা স্পিড পোস্টে এইটা পাঠিয়ে দেবেন। অ্যাড্রেস তো আমি প্রথমেই বলে দিয়েছি। এছাড়াও যদি কোনো কোয়ারি থেকে থাকে, আমার আমার কাছে কিছু জানার থেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাযথ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। লাস্টে আর একটা রিকোয়েস্ট আবার বলে দিই যে আমার আর একটা ভিডিও পিএইচডির জন্য বেরিয়েছে, সেখানে নেট কোয়ালিফাই করলেও অগ্রাধিকার পাবেন, এবং যারা নন নেট, যারা নেট কোয়ালিফাই করেননি কিন্তু পিএইচডি করতে ইচ্ছুক, তারা অবশ্যই দ্বারভাঙার যে ললিত নারায়ণ মিথিলা ইউনিভার্সিটি সিট বেরিয়েছে, তার কোন কোন সাবজেক্টের সিট বেরিয়েছে ডিটেলস দেখতে পাবেন। Arabic আর Bengali নেই, এটুকু আমি বলে দিতে পারি। বাকি অনেক সাবজেক্টের ভ্যাকেন্সি বেরিয়েছে, সেইগুলো আপনি আপনারা দেখতে পাবেন। তার ডেট এখনও অনেক দিন আছে, বাকি আছে, সেই ফর্ম ফিল আপ করে সেখানে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিন এবং অ্যাপ্লাই করুন। ধন্যবাদ, all the best, good night.